বাসে যে নদী ভাঙ্গি সব লই যাইতে আছেন।
তেঁতুলিয়ার ভাঙনে ফসলি জমি ভিটে বাড়ি হারিয়ে নিঃস্ব জয়নাল আবেদিন। যে নদী সব গিলে খেয়েছে তার তীরে দাঁড়িয়ে জন্মভিটা রক্ষায় সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা তার।
বন্ধ করেন আল্লাহ, নদীর ভাঙচুর বন্ধ করেন।
একই অবস্থা Bhola র Charfasson এর চর নুরুল আমিন গ্রামের বেড়িবাঁধের বাইরে থাকা বেশিরভাগ বসতভিটার। নীলকমল ইউনিয়নের কাশেম বাজার থেকে বাংলা বাজার পর্যন্ত প্রায় ৩ কিলোমিটার এলাকা তেঁতুলিয়ার ভয়াবহ ভাঙনের মুখে। ইতোমধ্যে ১০০ একর জমি ও শতাধিক ঘরবাড়ি বিলীন। ভাঙনের ঝুঁকিতে বাঁধের বাইরের বসবাসকারী ২ শতাধিক পরিবার, ৩টি বাজার ও কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়া নুরাবাদ ইউনিয়নের গাছিরখাল ও আহমদপুর ইউনিয়নের ভারানি বাজার এলাকায়ও ভাঙন দেখা দিয়েছে।
আমার পরিবারে প্রায় 10 থেকে 12 একর জমি ছিল ওইদিকে। এক বছরে প্রায় 5 থেকে 6 একর জমি নদী গর্ভে বিলীন হয়ে গেছে।
নদীর ভাঙনে বাপদাদার বিটা ভাঙি যা, তারপরে আমি ঘর বাড়ি ছেড়ে দিয়ে এখন মানে মুজিবনগর যাই একজনের জায়গায় ওরকায় থাকি।
এখন যেন ভাঙ্গা যাইব, আমরা যেন কোথায় যাব, কিভাবে নিয়ে স্থান নিব, আমাদের এমন কোনো পরিকল্পনা নেই আর এমন কোনো আর্থিক অবস্থাও নাই।
এ অবস্থায় নীলকমল ইউনিয়নের অধিক ঝুঁকিপূর্ণ ৩০০ মিটার এলাকা ভাঙন রোধে জরুরি ব্যবস্থা নিয়েছে পানি উন্নয়ন বোর্ড। ইতোমধ্যে ১১০ মিটার এলাকায় ৩০ লাখ টাকা ব্যয়ে জিও ব্যাগ ডাম্পিং করা হয়েছে।
স্টাডি রিপোর্টের ভিত্তিতে এখানে ডিপিপি প্রণয়ন করে এবং পার্মানেন্ট প্রোটেকশন ওয়ার্কের দিকে আমরা যাব।
তেঁতুলিয়া পাড়ের নীলকমল, নুরাবাদ ও আহমেদপুর ইউনিয়নে ২ লক্ষাধিক মানুষ বসবাস করে। নাসির উদ্দিন লিটন, সময় সংবাদ, Bhola.